ভারতে বাংলাদেশি টিভি চ্যানেল ওরা কেন দেখায় না? আমাদের কেবল অপারেটররা ভারতীয় টিভি চ্যানেল ঠিক দেখাচ্ছে, অথচ ভারতীয় কেবল ডিটিএইচ অপারেটররা বাংলাদেশি চ্যানেল বাংলাদেশ টেলিভিশন এবং বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল দেখায় না। যার ফলে ভারতের লোকজন সহ যারা বাংলাদেশ থেকে ভারতে অবস্থান করছে তারা বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল দেখতে পায় না। বাংলাদেশে কোনো নাটক অনুষ্ঠান এমনকি খবরও তারা দেখতে পায় না। বাংলাদেশ সরকার এ ব্যাপারে খুবই আন্তরিক। সরকার ভারতে যাতে বাংলাদেশি চ্যানেল দেখা যায় সেজন্য এই পর্যন্ত অনেকবার চেষ্টা করেছে, কিন্তু ভারত এ ব্যাপারে তাদের না দেখানোর নীতি থেকে সরে আসছে না। আমার কথা হচ্ছে, কেন তারা বাংলাদেশি চ্যানেলের সাথে এরকম ব্যবহার করছে? অনেকে বলে বাংলাদেশি টিভি চ্যানেলগুলোতে যে অনুষ্ঠান বা নাটক দেখানো হয় তা খুবই নিম্নমানের, যা ভারতের চ্যানেলগুলোতে প্রচারিত নাটক বা অনুষ্ঠান থেকে খারাপ। আর এজন্য অনেকে বাংলাদেশি চ্যানেল খুবই একটা না দেখে ভারতীয় চ্যানেল দেখে। এরপরও তারা বাংলাদেশি টিভি দেখায় না। প্রশ্ন হচ্ছে, কেন দেখায় না? তাহলে কি তারা বাংলাদেশি সংস্কৃতিকে ঘৃণা করে নাকি ভয় করে? ভারত বাংলাদেশ থেকে প্রতি বছর তাদের চ্যানেলগুলোর মাধ্যমে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, তা আমাদের হয়তো সঠিক জানা নেই। কলকাতার এক লোক আমাকে বলল, আপনাদের অর্থাৎ বাংলাদেশের নাটকগুলো খুব ভালো, অনেক সময় আমি সিডিতে দেখেছি, কিন্তু কেন আপনাদের চ্যানেল আমাদের অপারেটররা দেখায় না তা আমার জানা নেই। তবে আমার মনে হয় আপনাদের টিভি চ্যানেলগুলো কলকাতায় দেখালে বাংলাদেশি পণ্য কলকাতায় বেশি চলবে, এজন্য হয়তো বন্ধ। যাই হোক, ভারতীয়রা তাদের দেশকে বেশি ভালোবাসে, আর এই জন্যই তাদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমার মনে হয় ভারতীয় চ্যানেল যদি বাংলাদেশে 1 ঘন্টা বন্ধ করে দেওয়া হয় তাহলে ভারতের পক্ষে হাজার লোক রাজপথে মিছিল করবে, শত শত বুদ্ধিজীবী কলাম লেখক ভারতের টিভি চ্যানেলের পক্ষে। অথচ ভারতে বাংলাদেশি টিভি চ্যানেল দেখানো হয় না অনেক দিন থেকে। এই নিয়ে কোনো বুদ্ধিজীবীদের কলাম আমার চোখে পড়েনি। এই আমাদের দেশপ্রেমিক। শুধু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে গলা ফাটাবো আর দেশ কিভাবে সামনে যাবে এটা নিয়ে ভাববো না, তাই কি হয়? রাজধানী ঢাকাতে একটি কথা বেশ পরিচিত হয়ে গেছে, তা হলো বাংলায় তুমি আমার জন্য কিছু করো, আমি তোমার জন্য কিছু করব। এই কথাগুলো শুধু আমরা বিভিন্ন দেশের সংস্কৃতি গ্রহণ করব, কিন্তু তারা কিছু গ্রহণ করবে না, তা কি যুক্তিসঙ্গত? আপনারা দেখেন বাংলাদেশের যতগুলো মঞ্চ নাটক মঞ্চায়ন হয় তা কিন্তু বেশিরভাগ হিন্দু ধর্মের উপরেই তৈরি। অন্য দেশের সাংস্কৃতিক নিয়ে যে যা কিছু করি তাতে আমাদের নিজস্ব একটি সংস্কৃতি আছে, তা আমরা হয়তো ভুলে যাই। আর এই ভুলে যাওয়ার পিছনে কিন্তু ওই বিদেশি চ্যানেলগুলো দায়ী। আমাদের দেশের অপারেটরদের উচিত দেশের স্বার্থে ভারতের অপারেটরদের মতো ভারতের চ্যানেলগুলো বন্ধ রাখা। প্রতিবাদ হিসেবে একদিন ভারতের সব চ্যানেল বন্ধ করে দেওয়া যেতে পারে। সেই দেশের সরকার এই বিষয়টি তখন গুরুত্ব সহকারে দেখবে। আর এই দায়িত্ব শুধু সরকারের না, আমার আপনার সবার। সাবস্ক্রাইব করুন আমাদের Bioscope Entertainment চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।